হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. তো সবাইকেই ফার্স্টে জানাই শুভ মহালয়া। আশা করি সবার মহালয়া অনেক ভালো কেটেছে। সবাইকে পুজোরও অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, এটা হচ্ছে মহালয়ার দিনই সকালবেলা, সকাল বলবো না, ওটা সাড়ে দশটা তখন বাজে, তখন গেছিলাম স্নান করতে গঙ্গা। এটা হচ্ছে আমাদের কাশীপুর ঘাটে গেছিলাম আমরা। তো দেখো এই ঘাটটায় না প্রচুর ভিড়, হঠাৎ করেই মনে হলো যে না স্নান করে আসি, আগে থেকে কোনো প্ল্যান ছিল না, এর জন্য এতটা দেরি হয়েছে, না হলে ভোরবেলাই যাই, ভোরবেলায় তো সবাই সবাই যায় স্নান করতে। যাই হোক, ওই ঘাটটায় কিন্তু প্রচুর ভিড় ছিল বলে আমি যাইনি, যেহেতু আমি একাই নামবো আর আমি একটু ভয়ই লাগে, কিন্তু তাও গেছি। তো এই দিকটাও দেখলাম প্রচুর ভিড়, এর জন্য আমি ওই দিকটা গেলাম। ওদিকটা গিয়ে কিন্তু ওই দেখো দেখেছো আমি স্নান কিন্তু করছি। ওখানে কিন্তু আমি একজনকে বললাম, কাকু তোমার হাতটা ধরবো, ধরে তিনটে ডুব মেরেই চলে এসেছি। তো যাই হোক, তো তোমরা কে কে গেলে গঙ্গা স্নানে সেটাও জানিও। বিয়ের আগে কিন্তু অনেক যেতাম মা বাবার সাথে, কিন্তু তারপরে আর যাওয়া হয়নি। কিন্তু এইবার জানি না কেন খুব যেতে ইচ্ছা করছিলো, মনও টানছিল, এজন্য বলার পর বর নিয়ে গেছিলো। তো দেখো আমি একাই স্নান করেছিলাম, ও ছেলেকে ধরে দাঁড়িয়েছিল, ও আর করেনি। তো আমার স্নান হয়ে গেছে, করে দেখো আমি চলেও আসলাম।
ওই কাকুটাকে ধরে নিয়েছিলাম, নাহলে বাবা পারতাম।
তো দেখেছো আমি চলেও কিন্তু আসলাম। তো দেখো এবার আমি তারপর ড্রেসটা চেঞ্জ করতে গেছিলাম, কিন্তু দেখলাম প্রচুর মানে ওখানে সবাই আসলে করে তো সেরকম কোনো ব্যবস্থা নেই জামা কাপড় ছাড়ার, যার জন্য আমি চেঞ্জ আর করলাম না। ওই ভিজা গায়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূরও না, লাগলো জোর বাইকে কুড়ি মিনিট, পনেরো কুড়ি মিনিট, এর জন্য আর আমি ড্রেসটা চেঞ্জ করিনি। দেখো চলে আসলাম বাড়িতে। তো চলো ফ্রেশ হয়ে নিই, হয়ে তারপরে আবার আসছি। তো দেখো এখানে কিন্তু ফ্রেশও হয়ে গেলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। তো চুলটাও পুরো ভিজে গেছিলো। তো চলো আজকের মেনু দেখাই। আজকে আমার ভাসুর যেহেতু সকালবেলা গিয়ে তর্পণ করে এসেছিলো, আজকে আমাদের বাড়ি নিরামিষ হয়, এর জন্য ওয়েদারটাও কিন্তু মেঘলা মেঘলাই ছিল, এর জন্য হয়েছিল খিচুড়ি। তো চলো এটা এই পর্যন্ত মিনি ব্লগ, সবাই ভালো থেকো, বাই।